পিপিএফ তুলে দেওয়া হয়েছে। জেনে নিন, গুজরাটে কোনো শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ড নেই। সেখানে এই এটা আমাদের সরকার করছে, এই সরকার চালিয়ে যাচ্ছে। এখন গ্লোবালাইজেশনের যুগ, আপনি ইন্টারনেট খুলে প্রত্যেকটা সরকারের সাইট দেখতে পাবেন যে কোথায় কে কি পলিসি নিচ্ছে। আমরা পূর্ণ সময় শিক্ষকদের নিরাপত্তা সুনিশ্চিত করেছি, প্যারাটিচারদেরও। শুধুমাত্র মমতাদি চেয়েছেন বলে, আপনাদের দাবি ছিল বলে আপনাদের চাকরি অব্যাহত থেকেছে। দু হাজার আঠারো সালে প্রাথমিক প্যারাটিচারদের বেতন যেটা মাত্র পাঁচ হাজার টাকা ছিল, সেটা থেকে বেড়ে দশ হাজার হয়েছে। আর উচ্চ প্রাথমিক প্যারাটিচারদের বেতন যেটা আট হাজার একশো ছিয়াশি টাকা ছিল, সেটা বাড়িয়ে তেরো হাজার টাকা করা হয়েছে। এবং প্রত্যেক বছর থ্রি পার্সেন্ট আপনাদের সাম্মানিক ভাতা বৃদ্ধি পাচ্ছে। ইপিএফ প্রকল্প অক্টোবর দু হাজার পনেরো থেকে চোদ্দ সালে আমরা এটা নিই, পনেরো সাল থেকে চালু হয়। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগে প্যারা টিচারদের জন্য এই যে নিয়োগ হবে আমাদের টেন পার্সেন্ট প্যারা টিচারদের জন্য রিজার্ভ, পাঁচ লক্ষ টাকা এককালীন অবসর ভাতা, যেখানে অন্য কোনো রাজ্যে প্যারা টিচারদের হাতে কিচ্ছু না দেওয়ার নিয়ম, চাকরি মাঝখানে ছাড়িয়ে দেওয়ার নিয়ম, সেখানে ষাট বছর অব্দি নিশ্চয়তা দেওয়া হচ্ছে এবং বলছে যে আপনি যখন অবসর করবেন আপনাকে পাঁচ লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। শিক্ষকরা যদি এরপর আমাদের সঙ্গে থাকেন ভালো। আমি আমার শিক্ষা সেলের ছেলে মেয়েদের বলেছি, এগারো সাল, ষোলো সাল, একুশ সাল শিক্ষা সেল ছাড়া ভোট জিতেছি। সংগঠন করতে এসছো, নিজের তাগিদে করতে এসছো, আগামী দিনেও ভোট জিতবো। শিক্ষা সেলের উপর ডিপেন্ড করছে না আমাদের বামফ্রন্টের মতো যে শিক্ষা সেল করতেই হবে। আপনারা যদি করেন আপনাদের গ্রহণ করবো, দু হাতে আলিঙ্গন করব, সঙ্গে রাখবো। কিন্তু ব্যাপারটা শুধু the exercise of power যেন না হয়, ব্যাপারটা যেন আমি কে, আমি উঁচুতে দাঁড়িপাল্লায় না ও নিচে, আমি একটু উপরে উঠলাম আর ওকে একটু ছোট করলাম, এই জিনিসটা যাকে বলে পারস্পরিক কামড়া কামড়ি, এটা আমি বরদাস্ত আমরা করব না। আবার বলি, শিক্ষাশীল ছাড়াই তিন তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় শুধু গণমানুষের আশীর্বাদ পেয়ে তিনি ক্ষমতায় আসীন হয়েছে। ফলে শিক্ষা সেল যদি করতে আসেন, শিক্ষকদের সঙ্গে যদি নিতে পারেন, যত বৃহত্তর মানুষকে আপনার জনপ্রতিনিধির পাশে এই খড়গ্রামে বা ভরতপুরে বা হরিহরপাড়ায় বা কান্দিতে বা যেখানে হোক, মুর্শিদাবাদে আপনার বিধায়কের পাশে যদি একটা শিক্ষক সেলকে যদি নামাতে না পারেন, সংগঠন আমাদের ভাবতে হবে সংগঠন আমরা রাখবো কি রাখবো, কারণ আমরাই জিতবো। আমি বললাম এরা প্রত্যেকে জিতবে, যারা এখানে বসে আছে সবাই জিতবে, শিক্ষা সেল থাকলেও জিতবে, না থাকলেও জিতবে। কিন্তু আপনি যদি চান, আমি ওই চার্চিলের মতো বলবো, একবার এক অন্তত ভাবুন, এই মহিলা আপনাদের জন্যে এত কিছু করেছে, আপনি তখনও মনে মনে দর কষাকষি করে যাচ্ছেন। আমি আব তাক ছাপ্পান বলে একটা সিনেমা দেখেছিলাম, নানা পাটেকার ছিল তাতে। তাতে উল্টো দিকে একটা লোককে, একটা ভিলেনকে নানা পাটেকার বলে, এই শোন, তুই যেটা তুই যেভাবে চিন্তা করিস না, ওকে কি বলে জানিস? ওর কি বলে? ওর অ্যান্টি সোশ্যাল ছিল, আর নানা পাটেকার ছিল একটা পুলিশ, সাধু আগাসা। তো তুই যেভাবে চিন্তা করিস ওকে বলে নুইসেন্স ভ্যালু, আর আমি যেভাবে চিন্তা করি ওটাকে কি বলে বলতো? স্ট্রেংথ। বলে কেন? বলে এই যে দেখ, আমাকে বম্বে পুলিশ তাড়িয়ে দিয়েছে, আমি একা নিজের সাহায্যে সমুদ্র, সাত সমুদ্র পেরিয়ে এই মরিশাসের দ্বীপে তোর সামনে একা বসে আছি এবং বলছি যে হ্যাঁ আমি তোর হয়ে কাজ করবো, এটাকে বলে স্ট্রেংথ। আর তুই কি ভাবছিস যে তোকে তুই আমাকে উড়িয়ে নিয়ে এসছিস, আমাকে ভালো জামা পরতে দিয়েছিস, আমাকে ভালো প্যান্ট পরতে দিয়েছিস, ভালো পানীয় হাতে দিয়েছিস, আমাকে কি করে ব্যবহার করা যায়? আস্তে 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 আসিস, এই গোলটা ছিল কোথায় গেল? এটাকে বলে নুইসেন্স ভ্যালু। তো আপনি যদি আপনার চিন্তার মধ্যে যদি থাকে কি করে সংগঠনকে ব্যবহার করব, কি করে সরকার থেকে খালি আদায় করব, কি করে সরকারকে একটু খিচড়ে নেব, তাহলে আমি ওটাকে বলবো নুইসেন্স ভ্যালু। কিন্তু আমি গভীরভাবে বিশ্বাস করি শিক্ষক হচ্ছে জাতির শক্তি, মানে স্ট্রেংথ। আপনাদের স্ট্রেংথ আছে। আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী শিক্ষকদের জন্য যা করেছেন সেটাকে ইতিহাস বললে ইতিহাসও কম হয়। এখন কি কি সুবিধা আবার আমরা দিতে যাচ্ছি সেটাও বলছি। আমরা এসএসকে এমএসকে সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন, রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে বত্রিশ হাজার তিরিশ জন সহায়ক সহায়িকা ছ হাজার আটশো আটষট্টি জন সম্প্রসারক সম্প্রসারিকা, একুশ হাজার তিনশো সাতষট্টি জন প্রাথমিক প্যারা শিক্ষক, তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন আপার প্রাইমারি প্যারা শিক্ষক, তিন হাজার S S P software supporting personnel, সাতজন এসডি সফটওয়্যার ডেভেলপার, দু হাজার চারজন ডাটা এন্ট্রি অপারেটর, পাঁচ হাজার পাঁচশো উননব্বই জন আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর, সাতশো আটচল্লিশ জন চুক্তিভিত্তিক শিক্ষক এবং ছশো উনষাট জন এডুকেশন সুপারভাইজার। এদের।